নমস্কার বন্ধুরা, আমি নীল, আর আজকে আপনারা দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নীল। বন্ধুরা, আজকে আমরা এসেছি সিলোজিনি অর্কিড নিয়ে কিছু পরিচর্যা বা তার ব্যাপার নিয়ে বলতে। এই সিলোজিনি যে অর্কিড, অত্যন্ত সুন্দর গাছ এবং ফুল দেখতে পাচ্ছেন। একটি লম্বা স্টিক ফুটেছে আর একটি স্পাইক রয়েছে, কুঁড়ি ফুটবে, অত্যন্ত সুমিষ্ট গন্ধ এর। তো বন্ধুরা, এই সিলোজিনি অর্কিড বাড়িতে করতে গেলে যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে, প্রথমে বলে রাখি গাছের পরিবেশ সম্বন্ধে। এই গাছের পরিবেশ একটু ঠান্ডা জায়গায় থাকতে পছন্দ করে, মানে অত্যন্ত টেম্পারেচার বেশি নয়, কিন্তু লাইট কিন্তু লাগবে। মানে 50% শেড নেট যেটা দেখছেন আপনার, এই শেড নেটের মধ্যে থাকতে হবে। মোটামুটি 4-5 ঘন্টা মতন এই 50% শেড নেটের মধ্যে লাইট দিয়ে আসবে, কিন্তু টেম্পারেচারটা কম থাকতে হবে। এরকম একটা পরিবেশে সিলোজিনি অর্কিড খুব ভালো গ্রো করে। আর এর এই ফুলের যে ব্যাপারটা দেখছেন আপনার, সুন্দর এই গোড়া থেকে একটি সুন্দর স্টিক বেরিয়ে এই ফুলটা তলার দিকে নেমে আসে। এই জন্য একে ওই গ্রাউন্ডে বা কোনো জায়গায় পটটি না রেখে একে এরকম হ্যাং করে হ্যাঙ্গিং ঝুলিয়ে রাখা, এটা খুব ভালো উপায়, যেহেতু ফুলটা তলার দিকে নেমে আসে ঝোলে। আর এর খাবার দাবার নিয়ে বলতে গেলে বলতে হবে, সপ্তাহে একবার ব্যালেন্স এনপিকে 20-20 বা 19-19 যে কোনো একটা 1 গ্রাম থেকে 1.5 গ্রাম বা খুব বড় গাছ হলে ম্যাক্সিমাম 2 গ্রাম পার লিটার জলে গুলে একে একাপস্তলা স্প্রে করে দেওয়া সুন্দরভাবে। মাসে একবার একে মাইক্রোনিউট্রিয়েন্টস অ্যাপ্লাই করে দেওয়া, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস আপনার হাতের কাছে যেটা পাবেন, 1 গ্রাম 1 লিটার জলে গুলে মাসে একবার স্প্রে করে দিলেন, সেটা এতেই এ সুন্দর থাকবে। এর ফাঞ্জিসাইড অ্যাপ্লাই করা মাঝে মাঝে দরকার পড়তে পারে। বর্ষাকালের দিকে একটু ফাঞ্জিসাইড, যেমন মেটালক্সাইল ম্যানকোজেব গোছের কিছু, রিডোমিল গোল্ড বা হেক্সাকোনাজল গ্রুপের কোনো ফাঞ্জিসাইড 2 গ্রাম 1 লিটার বা 2 ml 1 litre জলে গুলে একটু গোটা গাছে এবং গোড়ার দিকেও স্প্রে করে দিতে হতে পারে। আর এই গাছ পটিং করার সময় একেবারে ওই নিচে, এই দেখুন পটিংটা কত একটু উপরে গাছ তোলা রয়েছে, গাছ একটু উপরের দিকে তোলা, শিকড়গুলো তো একবারে গাছ ঢুকিয়ে এই ক্রেনগুলো, গাছের যে ক্রেনগুলো আছে এগুলো ঢুকিয়ে তলার দিক থেকে পটিং করলে সেটা জল পেয়ে এইগুলো কিন্তু, এই ক্রেনগুলো কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সুতরাং গাছ একটু উপর দিকে তুলে পটিং করতে হবে। পটিং মিডিয়াম আমি চারকোলা ঝামা ইটের টুকরো রেখেছি, এটা খুব ভালো পটিং মিডিয়ামের জন্য, কারণ এতে যদি জল লাগে, যথেষ্ট পরিমাণে জল লাগে কিন্তু, মানে একটু ময়েস্ট থাকতে চায়, কিন্তু যদি জল বসা কোনো মিডিয়ামে হয় তাহলে পরে কিন্তু বিপদ। ময়েস্ট থাকবে কিন্তু জল থাকবে না, এরম ধরনের কোনো মিডিয়ামে করতে হবে। আর এর রিপোর্টিং যেটা ব্যাপারটা আছে সেটা মোটামুটি একটা পট যখন যে কোনো পটই পুরো ভরে উঠবে টাইট হয়ে একদম ইয়ে, তখন একে রিপোর্টিং করার দরকার পড়বে। মোটামুটি বছর দুয়েক পর পর একে রিপোর্টিং করার বা 3 বছর পর গাছের আকার আয়তন সে অনুযায়ী রিপোর্ট করার ব্যাপার থাকে। প্রতি বছর রিপোর্ট না করলেও চলে। এই দেখছেন নতুন ইয়ে ক্রেন নতুন ইয়ে বেরোচ্ছে, এই যে নতুন ডাল বা নতুন ক্রেনগুলো আসছে, ঠিক আছে, এগুলো আস্তে আস্তে করে ভরে উঠবে, এরমভাবে শিকড় হবে, এরমভাবে পুরো ফুল ফিল প্যাকটা হয়ে উঠলে তারপর একে রিপোর্টিং করার ব্যাপার থাকতে পারে। আর সবচেয়ে বড় কথা এর হচ্ছে পরিবেশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
মানে একেবারে ঠান্ডা জায়গায় আলো কম যদি হয়ে যায় তাহলে পরে কিন্তু এই গাছের নতুন গ্রোথ, এই যে নতুন নতুন শুট বেরোচ্ছে, নতুন নতুন গ্রোথ আসছে গাছের, এই যে, ঠিক আছে, এইখানে এইখানে এরকম প্রচুর প্রচুর নতুন নতুন ইয়ে আসছে। তো সেই রকম নতুন গ্রোথ কিন্তু আসবে না, গাছটা ভালো বুশ হবে না বা গাছটা নতুন বৃদ্ধি পাবে না যদি লাইট কমে যায়, মানে বাড়িতে সময়সীমা অথবা লাইটের তারতম্য হয় তাহলে পরে এটা হবে না। সুতরাং ফুল পাওয়ার সম্ভাবনা কমে যাবে সেখান থেকে। তো উজ্জ্বল আলো লাগবে, কিন্তু টেম্পারেচারটা খুব ম্যাটার করবে। টেম্পারেচার কিন্তু বারবার বলছি একটু ঠান্ডা জাতীয় জায়গা, 25-27 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে রাখার চেষ্টা করবেন একে, ঠিক আছে। যদি সেটা আর্টিফিশিয়ালি সম্ভব নাও হতে পারে তো শেড নেটের মাধ্যমে এবং আপনারা আশেপাশের কোনো বড় অন্যান্য গাছপালা দিয়ে একটা এমনভাবে তৈরি করে রাখবেন পরিবেশটা যাতে করে হিউম্যানিটি বজায় থাকে, আর্দ্রতা বজায় থাকে গাছ জায়গাটার। তো আর্দ্রতা খুব জরুরি দরকারের, মোটামুটি 60 থেকে 80% হিউম্যানিটি বজায় রাখতে হবে এর জন্য। সেক্ষেত্রে জল দেওয়াটা খুব জরুরি দরকার। বর্ষাকাল যদি না হয় তাহলে পরে দিনে একবার তো জল লাগবেই, এখানে ময়েস্ট রাখতে হবে। সেরকমভাবে যদি পরিচর্যা করতে পারেন তো এরকম অদ্ভুত সুন্দর একটি ফুল আপনারা বাগানে আপনারা এনজয় করতে পারবেন, উপভোগ করতে পারবেন। আর শুধু ওই ফুল না, এত সুন্দর সুমিষ্ট এর গন্ধ যে কল্পনা করা যায় না, মানে মনোরঞ্জন, অত্যন্ত মনোরঞ্জিত ব্যাপার। তো সুতরাং দেরি না করে সিলোজিনি অর্কিড সংগ্রহ করুন এবং এত সুন্দর অর্কিড বাগানে রেখে এত সুন্দর ফুলের শোভা আপনারা এনজয় করুন, আনন্দ করুন। আজকের জন্য এটুকুনি বন্ধুরা, নমস্কার। পরবর্তী এপিসোডে আবার দেখাবো, অন্য কোনো নতুন অধ্যায় নিয়ে আলোচনা হবে। এবং ততক্ষণে আপনারা চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।